জিজ্ঞাসা করছে যে জিজ্ঞাসা করছে তোদের ব্যাপার নিয়ে আমি কোনো।
নমস্কার, ধন্যবাদ বন্ধুগণ। গতকাল ছিল BongMedia উজ্জ্বলের বৌভাত, আর আমরা সবাই চলে গেছিলাম ওখানে। অনেক ইউটিউবার, অনেক কন্টেন্ট ক্রিয়েটার এসছে ওখানে, খুব ভালো লেগেছে। তো এটা এখানে উজ্জ্বল ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। উজ্জ্বল ভাই সত্যি মন থেকে খুব ভালো। আর আমরা এখন বিয়েবাড়িতে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন উজ্জ্বল ভাইয়ের বিয়ের ছবি, মানে উজ্জ্বল ভাই আর AngelPriya বুনুর। আর এখানে বুনু সবার সাথে দেখি ছবি উঠছে। তো আমরা বেশি ডিস্টার্ব করলাম না, কারণ বিয়েবাড়িতে প্রচুর ভিড়, আর যেহেতু অনেক লোকজনের নিমন্ত্রণ ছিল তাই। তারপরে আমরা এখানে কিছুটা সময় কাটালাম এবং কিছু ছবি টবি তুলে নিলাম। তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হাসির ট্যাবলেট আশিস, অনেকেই চেনেন তাকে, তিনিও খুব সুন্দর কমেডি ভিডিও বানান। আর সাথে ছিল আমার ভিডিওগ্রাফার মানে পাপন ভাই। আর তারপরে আমি পেয়ে গেলাম হচ্ছে উজ্জ্বল ভাইকে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে কিছুদিন আগে উজ্জ্বল ভাই এবং AngelPriya র মধ্যে কী হয়েছিল। আমি কিন্তু কাউকেই কিছু বলিনি, কিন্তু আমি সবটা জানতাম। তার কারণ একটাই যে হয়তো সব ঠিক হয়ে যাবে, এবং সত্যি তাই হলো। অবশেষে কিন্তু চার হাত এক হলো, এবং আমি মন থেকে ভগবানের কাছে প্রার্থনা করি যে তারা যেন খুব খুশি থাকে এবং একসাথে জীবনের শেষ দিন পর্যন্ত যেন একে অপরের পাশে দাঁড়াতে পারে। Thank you সবাইকে।